আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ কিন্তু চলে আসছে। ঈদে আপনি কোথায় ঘুরতে যাবেন এরকম যদি টেনশন হয় নেত্রকোনার মানুষের, তাহলে নির্দ্বিধায় চলে আসতে পারেন আমাদের পূর্বধলা ঐতিহ্যবাহী রাজধলা বিলে। নেত্রকোনা জেলার পূর্বধলা থানার ঐতিহ্যবাহী রাজধলা বিল। এই জায়গায় আপনি পরিবার নিয়ে আসলে অসাধারণ একটা জায়গা। এখন কিন্তু বৃষ্টি মানে বর্ষাকাল, বর্ষা মৌসুম। এখন রাজধলা বিলের রাস্তার দোয়া পাশে ফানি দিয়ে একবারে টমটমা ভরা। তো আপনি এখন যদি আসেন, এখন আসলে আপনার অনেক ভালো লাগবে। ফ্যামিলি নিয়ে যদি আসেন, এখানে কিন্তু মেলার মতো বসে, একদম গ্রাম্য পরিবেশে এত সুন্দর জায়গা আর পাবেন না। বিশেষ করে আমাদের গ্রামের আশেপাশে যারা আছেন, আমাদের থানার ভিতরে, মানে এরকম সুন্দর জায়গা আর পাবেন না। অসাধারণ একটা জায়গা। যারা আসছেন তারা বলতে পারবেন, যারা আসেন নাই তাদের জন্যে অসাধারণ একটা ভিউ, আসলে আসতে পারেন। এটা হচ্ছে নেত্রকোনা জেলার পূর্বধলা থানার পূর্বধলা ডিগ্রি কলেজের, সরকারি ডিগ্রি কলেজের পাশে ভিতরেই মেইন যে আপনার মানে মেইন যে গার্ড আছে ওই জায়গায়। এখানে দেখুন কি সুন্দর পরিবেশ করছে। এখন আবার শিশু পার্কের মতো একটা সিস্টেম করছে, যেই দিকে হচ্ছে শিশু পার্কের একটা সিস্টেম, বাচ্চারা খেলাধুলা করতে পারবে। আবার ওই দিকে দেখেন মানে মঞ্চ তৈরি করছে, একটা মঞ্চ তৈরি করছে। আর এই পা এই পাশটাতে দেখুন আপনার কত সুন্দর একটা পরিবেশ করছে। এটা কিন্তু ঈদের দিন বিকালে আসলে বা ঈদের চার পাঁচ দিনের ভিতরে আসলে আপনি এত পরিমাণ মানুষ হবে আপনি কল্পনা করতে পারবেন না। এইদিকে দেখেন আবার মেলার মতো, আপনার বাচ্চারা যদি কোনো কিছু কেনাকাটা করতে চায়, একবার সেম মেলা, গ্রামে যেরকম অষ্টমী বলতাম আমরা, অষ্টমী যেরকম হয় এরকম মেলার মতো বসে। মানে খুব ভালো লাগে, মনে হয় যে ছোট্টবেলা ফিরে আসছি এ জায়গায় আসলে। এইদিকে আবার আপনার দেখেন কত সুন্দর পরিবেশ করছে। একটু দেখুন আপনারা ঘুরে ঘুরে, যে এটা কিন্তু ঈদের সময় আসলে যে কি পরিমাণ মানুষ হবে তো আপনারা বুঝতেই আছেন। মানে এখন আসলে আপনাদের খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। ভিডিওটা যদিও আগের, এখন যদি আসেন খুব ভালো লাগবে। ওই পাশে আবার আপনার দোকানপাট আছে, মানে বিভিন্ন ফুচকা, বিভিন্ন ধরনের আইসক্রিম, যে কোনো কিছু আপনি যদি খেতে চান ফ্যামিলি নিয়ে বসে খেতে পারবেন। এত সুন্দর সিস্টেম, মানে আপনি আসলে গ্রাম অঞ্চলে ঘোরার মতো, আশেপাশে ঘোরার মতো, যদি বৃষ্টি বাদলের দিন দূরে না যেতে চান তাহলে এটা একটা অসাধারণ জায়গা, এই জায়গায় আসতে পারেন। এখানে আবার স্পিড বোট আছে, আপনি মানে ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন। একশো টাকা মনে হয় এক ঘোরানে। যে দেখুন অনেকেই ঘুরতেছে। অসাধারণ, অসাধারণ ভিউ, এক কথায় শেষ, অসাধারণ। আপনি না আসলে বুঝবেন না। এবং সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা শেয়ার করে সবার মাধ্যমে সবার কাছে পৌঁছে দিবেন, যেন সবাই তাদের পরিবার নিয়ে, কারণ অনেকেই ছুটিতে আসে, অনেকেই ফ্যামিলির সময় দিতে পারে না, পরিবারকে সময় দিতে পারে না।
যেন সবাই তার পরিবারকে একটু সময় দিতে পারে। এই জন্য ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন, এটা সবার কাছে অনুরোধ, কারণ অনেকেই আসলে এরকম সময় দিতে পারে না। দেখুন এই জায়গায় এই যে I love Purbadhala লেখা আছে, এখানে কিন্তু সবাই মানে ভিডিও করে, সেলফি তুলে, ছবি তুলে, রিলস ভিডিও করে। দেখুন খুব সুন্দর লাগে আসলে জায়গাটা। আপনার আসলে না আসলে এটা বুঝবেন না, বলাও যাবে না, নিজের এলাকায় এত সুন্দর বলাও যাবে না। আসুন, আসিয়া দেখে যান, দেখুন খুব ভালো লাগবে। তবে ইনশাল্লাহ এতটুকু গ্যারেন্টি দিতে পারি আপনারা খুব ভালো।